হাইমচরে আওয়ামী লীগের সভাপতিকে হত্যার ঘটনায় সাধারণ সম্পাদক সহ চুয়াত্তর জনের বিরুদ্ধে মামলা। popularbdnews একটি ডেস্ক রিপোর্ট। চাঁদপুরের হাইমচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোতালেব জমাদ্দারকে হত্যা করার অভিযোগ এনে আদালতে মামলা করা হয়েছে। ঘটনার দীর্ঘ চার বছর পর আজ দুপুরে চাঁদপুরের হাইমচর আমলি আদালতে মামলাটি দায়ের করেন মোতালেব জমাদারের ছেলে আবু তালেব জমাদার। মামলা আসামি করা হয় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান নূর হোসেন পাটোয়ারী সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের চুয়াত্তর জন নেতাকর্মীর বিরুদ্ধে। এর মধ্যে চব্বিশ জন নামীয় এবং অজ্ঞাত আসামি ধরা হয়েছে পঞ্চাশ জন। বাদী ছেলে আবু তালেব জমাদার মামলায় উল্লেখ করেন, মামলার আসামি নূর হোসেন ও তার পিতা মোতালেব জমাদার সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ছিলেন। তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি মনোনয়ন দেন নূর হোসেনকে, আর মোতালেব জমাদার স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে দুই প্রার্থীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। নূর হোসেন তার লোকজন সহ নির্বাচনী প্রচারণাকালীন মোতালেব জমাদ্দারকে মারধর করেন। তিনি দীর্ঘদিন চিকিৎসা শেষে দুই হাজার বিশ সালের সাতাশে নভেম্বর মৃত্যুবরণ করেন। তবে নূর হোসেন প্রভাবশালী হওয়ার কারণে দীর্ঘদিন মামলা করতে পারেনি পরিবারটি।
তেলের মোড়ে গিয়েছিল। যাওয়ার পরে আমার বাবাকে নূর হোসেন পাটারি হাতুড়ি দিয়ে পিটিয়ে আমার বাবার মাথা ফেটে ফেলছে, এখানের বাম পাশের হাসলিটা ভেঙে ফেলছে এবং পিঠে মাজায় অনেক আঘাত করছে হাতুড়ি দিয়ে, এবং ওদের সাথে যারা ছিল তারা সবাই আমার বাবাকে জিআই পাইপ দিয়ে মারছে। আমার বাবার ওই ঘটনার পরে আমরা হসপিটালে নিছি। হসপিটাল এক নম্বর আসামি নূর হোসেন পাটারি আমার বাবাকে হাতুড়ি দিয়ে অনেক মারা মারছে। আমার বাবা তারপরে জনগণ আমার বাবাকে হসপিটালে আনছে। হসপিটালে আনার পরে ওরা আবারও সেখানে ভাঙচুর করছে। ভাঙচুর করার পরে তারপরে চাঁদপুর সদর হসপিটালে নিয়ে আসছে। আমরা এই ঘটনার পরে মামলা করার জন্য থানায় গেছি, আমাদের মামলা নেয় না। তখন ওনাদের দলীয় প্রভাবের কারণে, আমার বাবা তো স্বতন্ত্র প্রার্থী ছিল, সে কারণে আমার বাবার মামলা নেয় না। না নেওয়ার কারণে আমরা অনেক চেষ্টা করছি এবং কি কোর্টেও চেষ্টা করছি অনেক জায়গায় মামলা করার জন্য, কোনো উকিল আমাদের মামলা নিতে ইচ্ছুক হয় না। আমরা অনেক চেষ্টা করার পরে আজকে আমরা মামলা করছি।
মামলার আইনজীবী অ্যাডভোকেট শাহজাহান বলেন, মামলাটি আদালতে আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ প্রদান করেন।
হাইমচর উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে মোতালেব জমাদার এবং তৎকালীন চেয়ারম্যান পদপ্রার্থী মোতালেব জমাদার এবং নূর হোসেন পাটোয়ারি। নূর হোসেন পাটোয়ারি ছিলেন নৌকা মার্কার প্রার্থী এবং মোতালেব জমাদার স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রার্থী ছিলেন আনারস মার্কা নিয়ে। তাতে গণসংযোগকালে তৎকালীন নৌকা মার্কা প্রার্থী তাকে একটি জায়গায় গণসংযোগকালীন অবস্থায় হতাহত করে। সেই ঘটনাকে কেন্দ্র করে দীর্ঘদিন চিকিৎসা শেষে উনি মারা যায় এবং বাদীপক্ষের অভিযোগ হলো তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। তারা বিভিন্ন জায়গায় মামলা করার জন্য গিয়েছে, মামলা নেয়নি। আজকে তারা বিজ্ঞ আদালতে একটি চাঁদপুর জজকোর্ট হাইমচর আমলি আদালতে আজকে মামলা আনয়ন করেছে। বিজ্ঞ আদালত কাগজপত্র পর্যালোচনা করে মামলাটি পিবিআই কে তদন্ত দিয়েছেন। আমরা।
Popular B D news, Haimchar, Chandpur.